খুব কম খরচে আপনি জায়গা কিনতে পারবেন, আপনি কোনো প্রতারণা হবেন না। অনেকে প্রতারণা করে, আমার কাছে কোনো প্রতারণা পাবেন না। এই পর্যন্ত আমি 80টা প্লট বিক্রি করেছি।
আচ্ছা।
আমি সরোয়ার আলম।
হুম।
আপনার কি স্বপ্নের বাড়ি কিনতে চান, জায়গা কিনতে চান? হারবাইদ 42 নম্বর ওয়ার্ড আসেন, আপনার জায়গা কিনতে পারবেন। খুব কম খরচে আপনি জায়গা কিনতে পারবেন, আপনি কোনো প্রতারণা হবেন না। অনেকে প্রতারণা করে, আমার কাছে কোনো প্রতারণা পাবেন না। আমি এই পর্যন্ত অনেকটি প্লট বিক্রি করছি, 3 বছর ওনারা আমার নিয়েছি, আমি চ্যানেলে দাঁড়াইছি, চ্যানেলে আমি বলছি, এই পর্যন্ত আমি 80টা প্লট বিক্রি করেছি।
আচ্ছা, আপনি শুনলাম আপনি প্রবাসীদের দ্বারা বেশিরভাগ জমিগুলো বিক্রি কোন কোন দেশের কার কার কাছে বিক্রি করেছেন?
এই 80টা প্লটের মধ্যে কোনো প্রতারণা। হ্যাঁ, প্রবাসী জমি ইটালি, সুইজারল্যান্ড, তারপরে আপনার কোরিয়া, তারপরে সৌদি, ইরাক, কুয়েত। তবে বেশিরভাগ সৌদি বিক্রি করছি, আর ইরাকে আর কুয়েতে 3টা।
আচ্ছা
আর কাতারও একটা 2টা প্লট বিক্রি করছি, কাতারের লোকে নিচে আমাকে একটা মোবাইলও গিফট করছে, 50,000 টাকাও দিয়েছে।
আচ্ছা, তাদের বাড়ি কোথায়? তাদের বাড়ি কোথায় ছিল?
তাদের বাড়ি কুমিল্লাতে ছিল,
মানে বেশিরভাগ কুমিল্লার লোকই নিয়েছে না অন্য অন্য দেশ?
কুমিল্লারই না, বিভিন্ন ডিস্ট্রিক্টের, কুমিল্লা, মুন্সিগঞ্জ, তারপরে আপনার এই খুলনা, বরিশাল, এই নোয়াখালী, বিভিন্ন ডিস্ট্রিক্টের, রাজশাহী, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকেরই আমার কাছে জমি কিনেছে এবং প্রতারণা হয় নাই।
কোন কোন ডিস্ট্রিক্টের লোক?
যারা আজকে কিনেছে এক মাস পরও তারা লাভ বিক্রি করে লাভ করে নিয়েছে। কিন্তু আমি যা সম্মান করে তাই নেই, আমি কোনো দালালি ফালালি করি না। মিডিয়া জমির মালিকের কাছে বসাই দিব, আপনারা বৈশা যা পাবেন জমি কিনে নেবেন, কিন্তু আমাকে পরবর্তীতে দুই দিক দিয়ে আমাকে টাকা দেয়। যেমন মালিকেও দেয় পাওনা, মালিকও দেয় এবং কিনার ক্রেতারও দেয়, বিক্রেতারও দেয়।
মানে আপনাকে যেটা মানে আপনার পাওনা এটা তো সবাই জানে, সরকারি রেটে আছে, সরকারি নিয়ম আছে, বিক্রেতা 2%, ক্রেতা 1%।
জি, ক্রেতা বিক্রেতার দুজনেই দেয়। হ্যাঁ, আবার কিছু কিছু লোকেও একটু খারাপ, যারা অনেক সময় আসে আইসে আমার কাছে খবর নিয়ে অন্য চ্যানেলের মাধ্যমে কিনা নেয়, কিন্তু হেন গিয়েও ধরা খায়, পরে লাস্টে আবার আমার কাছে আসে। এমন অনেক লোক আসছে ধরা খাইছে, কিন্তু আমার কাছে কোনো প্রতারণা নাই, এটা গ্যারান্টিড।
আচ্ছা দর্শক, আপনারা যারা মানে এই সারোয়ার আলম ভাইয়ের কাছ থেকে জমি কিনতে চান, আমরা দেখাচ্ছি এই যে খালি জমিগুলো আছে এখানে। তো আসলে আপনারা সঠিক মানুষের কাছে যাবেন, আপনার পরিশ্রমের টাকা যেন কোনোভাবে মাইর না খায় এবং কি আপনি যেন ধরা না খান। তো এই সরোয়ার আলম ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিব, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এবং কি আপনার স্বপ্নের বাড়িটা করতে হলে অবশ্যই পিওর একটি জায়গা লাগবে, জমি লাগবে, যেটা আমাদের ভাষায় আমরা বলি। তো সেরকম জমি কিনতে হলে সারোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটি বলুন।
01819471447, আরেকটা হলো 018101890611782।